দিতে। কই আছেন, কে কোথায় থেকে বলছেন অবশ্যই কমেন্টে করবেন এবং একটা করে লাইক দিবেন, ঠিক আছে? সকলেই লাইভে যুক্ত হন, ঠিক আছে? যাই হোক, আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। দেশে কেমন রাজনীতি চলতেছে?
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আশা করি ভালো রাজনীতি চলতেছে, ঠিক আছে?
কি লেখো? আসসালামু আলাইকুম।
সালাম।
ইয়া, ওই তো বলেন বলেন
তারপর আর কি খবর টবর, সকলের কি অবস্থা, কে কোথায় থেকে বলছেন,
বসেন।
কেউ লাইফে যোগদান।
কি করতে
আপনি যাইতেছেন জানি।
ওই আপনার বিশটা আছে না?
কই
বাইরে।
কই সকালে কই থেকে বলছেন একটু আসেন, পরিচয় হই। একটু পরিচয় না হলে চলে না। লাইভে আড্ডা দিতে চলে আসেন ইনশাআল্লাহ। আমিও চলে আসলাম, এখন ডিউটি শেষ করে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে। সকলেই কে কোথায় থেকে বলছেন অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আমি সৌদি আরব থেকে বলছি, কই থেকে আপনারাও আমার লাইভ দেখছেন একটু জানাবেন দয়া করে। কি অবস্থা, সকলেই কেমন আছেন? আশা করি তো সকলেই ভালো আছেন। সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি অনেক দয়ালু এবং করুণাময়। এত সুন্দর নিয়ামত আমাদেরকে আল্লাহ পাক দিয়েছেন, ঠিক আছে? আসলে রাজনীতি হলো কেমন সে রাজনীতি চলতেছে আসলে বুঝে উঠতে পারতাছি না। আর বাংলাদেশ কেমন রাজনীতি হবে এটাও আমি ভালোভাবে বুঝতে পারতাছি না। আমার মনে হয় একটা ভয়ঙ্কর ইলেকশন হবে এই বছর, একটা ভয়ঙ্কর একটা ইলেকশন হবে। মানে কে নির্বাচিত সরকার হবে, গঠন করবে, এখনো কিন্তু বোঝা যাচ্ছে না। যেমন আমাদের টাঙ্গাইল আট আসনে আমাদের নেতা ধানের শীষ আহমেদ আজম খান এবং দানবীর সালাউদ্দিন সাহেব, ওনার জনপ্রিয়তা, অ্যাডভোকেট আহমেদ আজম খানের জনপ্রিয়তা কোনো অংশে কারো কিন্তু কম না। একেবারে ফাটাফাটি একটা ইলেকশন হইতাছে, জানি না কে পাশ করবে। আবার কাদের সিদ্দিক সালাউদ্দিনের সাথে হাত মিলাইছে যে কাদের সিদ্দিকের গামছা মার্কার যত ভোট আছে এই দিবে নাকি এলো সালাউদ্দিন সাহেবকে। আসলে সালাউদ্দিন তো সখীপুরের মানুষ, আসলে সখীপুরের মানুষ কিন্তু বাসাইলে ভোট দিতে চায় না, ঠিক আছে? এটা কিন্তু মানতে হবে, ঠিক আছে? আমরা কিন্তু দল করি না, কিন্তু একটু কথাবার্তা বলতেছি, ঠিক আছে? যেমন কাদের সিদ্দিকের সাথে আছে আমাদের আওয়ামী লীগের ভোট আছে কিছু, আবার দানবীর সালাউদ্দিনের বেশ কিছু ভোট আছে, আবার দেখা গেছে ভোট কিছু আছে আপনার ইয়ে আওয়ামী লীগের কিছু ভোট আছে। তাহলে যদি তিন ভাগ ভোট যদি দানবীর সালাউদ্দিনের ইয়ে যায়, তাহলে কিভাবে সম্ভব? কোনোভাবেই তো সম্ভব না, ঠিক আছে? সরকার গঠন করা কিন্তু এই এমপি হওয়া আজম খানের অনেক কষ্ট হয়ে যাবে, যে যাই বলুক একেবারে কষ্ট হয়ে যাবে, এর মধ্যে কোনো ভুল নাই, ঠিক আছে? একদম ভুল হয়ে যাবে, ঠিক আছে? একদম ভুল হয়ে যাবে। কারণ তিন ভাগ ভোট যদি লইয়া জায়গা দানবীর সালাউদ্দিন সাহেব, তাহলে বাকি এক ভাগ বিএনপি, এক ভাগ ভোট দিয়া কখনো একটা এমপি হওয়া যায় না, কারণ এর মধ্যে আবার জামাত আছে। মানে চার ভাগের তিন ভাগ যদি এই দানবীর সালাউদ্দিন নেওয়া যায়, তাহলে জামাতও ফাঁস করবে না, আর অ্যাডভোকেট আহমেদ আজম খানও এমপি হতে পারবো না। কারণ সবকিছুরই একটা হিসাব কিতাব আছে, আমরা তো কিন্তু হিসাব কিতাব একটু হইলেও বুঝি। কারণ যে কারণ হলো, কারণ ভোটই হলো আপনার হলো ই হইতেছে তিন ভাগ ভোট আর এক ভাগ ভোট, মানে চার ভাগের তিন ভাগ ভোটই দুই ভাগ ভোট লয়ে যাইতেছে। পাঁচ ভাগের তিন ভাগ ভোট যদি জায়গা থাকে কয় ভাগ? এক ভাগ। এই এক ভাগ ভোট দিয়ে না জামাত আসতে পারবে ক্ষমতায়, না বিএনপি আসতে পারবে। তাহলে বোঝা যাচ্ছে যে আমাদের টাঙ্গাইল আট আসনে দানবীর সালাউদ্দিনই পাশ করবে, কারণ উনি অনেক দান টান করেছেন, অনেক কিছু উপহার দিচ্ছেন। তাহলে ওনার ভোটটা তো আর এমনি মানুষ না, যারা ওনার ই পাইছে, মানে ওনার যে ই পাইছে গিফট, মানে উপহার সামগ্রী দিছে, এইগুলি তার ভোট হলো বিএনপিতে আসবে না, জামাতেও দিবে না, ঠিক আছে? এটা কিন্তু বাস্তব, ঠিক আছে? যাই হোক, আবার টাঙ্গাইল সদর আসেন সালাউদ্দিন কাদের।